যে উনি ছিলেন উম্মি, নিরক্ষর। উনি নিরক্ষর ছিলেন কি ছিলেন না? নিরক্ষর, লেখাপড়া জানতেন না।
আমাদের নবীজি নিরক্ষর ছিলেন, পড়তে জানতেন না, লিখতে জানতেন না।
সাইয়েদনা জিবরাইল বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, পড়ো। বিশ্বনবী ফেল ফেল করে তাকিয়ে রইলেন, অক্ষর চিনে না, পড়বে কেমনে? বিশ্বনবী বলেন, মা আনা বিকারি, আমি জানি না কেমন করে পড়তে হয়।
হযরত জিবরিল ইকরা, পড়ো। আমার নবীজি বলছেন মা আনা বেকারি। মা আনা বেকারি মানে এর তরজামা অনেকেই করে যে আমি পড়তে জানি না, কিন্তু এর তরজামা আসলে হবে আমি ছাত্র নই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি ছাত্র নই, আমি পড়তে জানি না এটা আলাদা, আর আমি ছাত্র নই এটা আলাদা।
মাদ্রাসাতে মিথ্যা পড়ানো হয়, তারা মাদ্রাসার বাচ্চাকে শিক্ষা দেয় আমাদের নবীর আক্ষরিক জ্ঞান ছিল না, নবী আল উম্মি, নবী পড়তে জানতো না, লিখতে জানতো না। আল্লাহর কসম খেয়ে বলি, আমি যখন এই বক্তব্যটা শুনলাম বাংলাদেশে মিজানুর রহমান আজহারী নাম, কিছু লোক বলে মিজানুর রহমান আজহারীর ব্যাপারে বলছে, আবে নবীর বিপক্ষে মিজানুর রহমান কি, ওর বাপ যদি বলে ওকে ছাড়বো না।
এবং এক্ষেত্রে তাদের সাধু বাবা, তাদের পীর বাবা ইমাম আহমদ রেজা খান যা তাদেরকে গাইডলাইন দিয়েছে সেটাই মানবে, ইমাম আহমদ রেজা খানেরই দালালি করবে বা পা চাটবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা ভিডিও শুরুতে একটা শর্ট ক্লিপের ভিতরে দেখতে পেলেন তথাকথিত নামধারী বেরেলিদের একজন কুখ্যাত বক্তা, সে তার মুখ দ্বারা কি কি উচ্চারণ করেছে। একদিকে যারা হক্কানি আলেম, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করে, তারা সকলে বলছে যে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মি ছিলেন, অর্থাৎ তিনি কোনো শিক্ষকের কাছে পড়াশোনা করেননি বা তিনি আক্ষরিকভাবে যে জ্ঞান থাকা দরকার সেটাও জানতেন না বা লিখতে জানতেন না। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলৌকিক কায়দায় তিনি কিন্তু এলেম দান করেছিলেন এবং উন্নত শিক্ষায় শিক্ষিত করেছিলেন। যে জ্ঞান বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কারো কাছে অর্জন করেননি, বরং স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আলাইহি সালাতু ওয়াসসালামের মাধ্যম দিয়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কিন্তু ঐশী জ্ঞানে জ্ঞানী করেছিলেন, ঐশী জ্ঞান দ্বারা শিক্ষিত করেছিলেন। তাই এই কথাটা যারা আমাদের বেরেলি ভাই আছে তারা কিন্তু মানতে চায় না। তারা সর্বদাই বারবার বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে উম্মি ছিলেন বা তিনি যে পড়ালেখা জানতেন না এবং তিনি লিখতেও জানতেন না, এই কথাটা যখন কোনো হানাফি ঘরোয়া আলেম হোক, চাই যে কোনো ঘরোয়া হক্কানি আলেম হোক, তারা যখনই বলে তারা কিন্তু তেলে বেগুনে জ্বলে ওঠে এবং বারবার আমাদের এই সমস্ত কথাগুলোকে, এই সমস্ত মতামতগুলোকে খণ্ডন করার চেষ্টা করে।
অথচ বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে উম্মি ছিলেন, তিনি যে পড়তে জানতেন না এবং তিনার ভিতরে যে আক্ষরিক জ্ঞান ছিল না, এটা শুধু আমাদেরই মতামত নয়, বরং আইম্মায়ে মুজতাহিদিনগণ এবং সালাফগণ সকলেই এ মতামত পোষণ করেছেন। শুধু দর্শক মণ্ডলী, যেমন বুখারী শরীফ প্রথম নম্বর খণ্ড 3 নম্বর হাদিসে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে উম্মি ছিলেন এই ব্যাপারটা স্পষ্টভাবে ফুটে ওঠে এবং হাদিসে এমনটাই হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন। অথচ এই মাজার পূজারী বেরেলিরা তারা সে সমস্ত হাদিসগুলোকে দেখা যাচ্ছে ভুল ব্যাখ্যা করে, মন গড়া ব্যাখ্যা করে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি ছিলেন না এই কথা বলে। তিনি যে উম্মি ছিলেন এইটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাতের জন্য মোটেও দোষণীয় নয়। কারণ আমরা যদি আক্ষরিক জ্ঞান না অর্জন করি, আমরা যদি পড়াশোনা না করি, এটা দোষণীয়। কিন্তু বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কারো কাছে জ্ঞান অর্জন করবেন, পৃথিবীর কোনো মানুষের কাছে গিয়ে শিক্ষা অর্জন করবেন, আর তারপরে হয়তো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নবী হয়ে যখন দিন প্রচার করতে যাবেন, অবশ্যই দেখা যাচ্ছে যারা কাফের মুশরিক তারা বলবে তুমি যার কাছে জ্ঞান অর্জন করেছো সে শিক্ষকের কাছ থেকে জ্ঞান অর্জন করে নিশ্চয় তুমি এমন কিছু জ্ঞান, এমন কিছু বিদ্যা অর্জন করেছো যে বিদ্যা দ্বারা তুমি তোমার মন গড়া দিনের দিকে মানুষকে দাওয়াত দিচ্ছ। এই অভিযোগটা আসতো যদি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক পৃথিবীর কোনো মানুষ হতো। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের মুশরিকদের এই অভিযোগ যেন না আসে, তাই তিনি নিজেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুশিক্ষায় শিক্ষিত করেছিলেন, হাই এডুকেটেড পারসন হিসাবে গড়ে তুলেছিলেন। ঐশী বাণী দ্বারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরটাকে একবারে নোরান্বিত করে দিয়েছিলেন। মোহতারাম মুআজ্জাজ সামিন একরাম, এজন্য আপনাদের সম্মুখে আমি বেশি কথা বলবো না। আসলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মি ছিলেন না ছিলেন না, চলুন আমরা এটা অবশ্যই পর্যবেক্ষণ করব কোরআন ও হাদিসের আলোকে। আর কোন মাজার পূজারী ভণ্ড কে কি বলল এইটা আমরা কখনো কর্ণপাত করব না, বরং আমরা আমাদের বিবেক দ্বারা, আমরা আমাদের মেধা দ্বারা, আমরা আমাদের চিন্তা চেতনা দ্বারা, কোরআন ও হাদিসের রেফারেন্স দ্বারা সঠিকটা অবশ্যই আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলুন ইনশাআল্লাহ আমরা সেটা পর্যবেক্ষণ করে দেখি। সেটা পর্যবেক্ষণ করার আগে চলুন আমি শুরুতে আপনাদেরকে বুখারী শরীফের 3 নম্বর হাদিসটি একটু শুনিয়ে দিই। আপনারা সকলেই জানেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত প্রাপ্ত হওয়ার আগে গারে হিরাতে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তিনি কিন্তু ধ্যানে মগ্ন ছিলেন। তিনি স্রষ্টা সম্পর্কে চিন্তা ভাবনা করতেন, সেখানে গিয়ে স্রষ্টা বলে যে অবশ্যই একজন সত্তা আছে উপলব্ধি করার চেষ্টা করতেন। তো ঘটনাক্রমে গারে হিরাতে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি গবেষণা করার জন্য ওখানে গিয়েছিলেন এবং ধ্যানরত অবস্থায় ছিলেন।
এমনও তো অবস্থায় হজরত জিবরিল আলাইহি সালাতু ওয়াসসালাম বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করলেন। এবং আপনারা এও জানেন যে সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের যতগুলো সূরা আছে তার মধ্যে সূরাতুল আলাকের প্রথম 5টি আয়াত মূলত গারে হিরাতে অবতীর্ণ হয়েছিল। এটা বিশ্বনবীর জন্য সর্বপ্রথম ওহী ছিল। এখন জিবরিল আলাইহি সালাতু ওয়াসসালাম বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে তিনি বললেন যে হে নাবি, আপনি পড়ুন, ইকরা, আপনি পড়ুন। তো বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন মা আনা বিকরিন, যে আমি পড়তে জানি না। আবারও জিবরিল আলাইহি সালাতু ওয়াসাল্লাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন আপনি পড়ুন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন যে মা আনা বিকরিন, আমি পড়তে জানি না। তৃতীয়বারে জিবরিল আলাইহি সালাতু ওয়াসসালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, অর্থাৎ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। এ বলে পরস্পর 5টি আয়াত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পড়লেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু পড়তে শুরু করলেন। মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, এই যে হাদিসটা আপনাদেরকে বুখারী থেকে তুলে ধরলাম, এই হাদিসে স্পষ্টভাবে এ কথাই লেখা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পড়তে জানতেন না। এখানে অনুবাদটা আপনারা লক্ষ্য করেন, স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে একটু দয়া করে সকলে দৃষ্টি নিক্ষেপ করবেন। আশা করছি আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন। সেখানে অনুবাদে সমস্ত অনুবাদকরা কি লিখেছে, তারা লিখেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহি সাল্লাতু ওয়াসসালামের কথার উত্তরে বলেছিলেন আমি পড়তে জানি না। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উম্মি ছিলেন, এ হাদিস দ্বারা সুস্পষ্টভাবে দিবালোকের ন্যায় বিষয়টা একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। তাও এই মাজার পূজারী ভণ্ড বেরেলিরা তারা মানবে না এবং তারা এক্ষেত্রে তাদের যে ইমাম রয়েছে আহমদ রেজা খান, সেই ইমাম আহমদ রেজা খানের গোলামি করবে। সে যা বলেছে, সে যা ভুলভাল ব্যাখ্যা দিয়েছে সেটাকে প্রমোট করার চেষ্টা করবে। এবং এক্ষেত্রে তাদের সাধু বাবা, তাদের পীর বাবা ইমাম আহমদ রেজা খান যা তাদেরকে গাইডলাইন দিয়েছে সেটাই মানবে, ইমাম আহমদ রেজা খানেরই দালালি করবে বা পা চাটবে। যেহেতু ইমাম আহমদ রেজা খান বলেছে যে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি ছিলেন না, বা উম্মি ছিলেন বলতে এ নয় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে জানতেন না, লিখতে জানতেন না, এমনটা নয়। এটা ওদেরকে বুঝিয়ে রেখেছে। সুতরাং তারা এ কথাটা তাদের সাধু বাবা ইমাম আহমদ রেজা খানের কথা শুনে তাই বলবে। যেমন দেখতে পেলেন এই ভণ্ড বক্তা, সে কিছুক্ষণ আগেই বলল যে এর অনুবাদ নাকি হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি ছাত্র নই, আনাবি করেন মানে আমি ছাত্র নয়। কত বড় আন্তর্জাতিক লেভেলের মূর্খ হলে কথা বলতে পারে, অশিক্ষিত হলে কথা বলতে পারে, জাহেল হলে কথা বলতে পারে। আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, পৃথিবীর কোনো আলেম যদি মা আনাবি করেন এই সেন্টেন্সটার অনুবাদ এটা বলে দেয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি ছাত্র নয়, এর অনুবাদ এটা হবে, আল্লাহর কসম করে বলছি, জাতির সম্মুখে কোনোদিন কথা বলবো না, বরং এর অনুবাদটা চরম পর্যায়ে তারা খিয়ানত করছে এবং জালিয়াতি করছে। এর অনুবাদ হবে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সুস্পষ্টভাবে বলেছেন যে আমি পড়তে জানি না। তাহলে দেখেন কোথায় পড়তে জানি না আর কোথায় আমি ছাত্র নয়, কত বড় হাদিসকে নিয়ে জালিয়াতি আর হাদিসকে নিয়ে প্রতারণা। এই জন্য বলছি প্রিয় দর্শক, আপনারা আকীদা সাফ রাখবেন এবং এরকম ভণ্ড মাজার পূজারী কোনো বক্তাদের কথা শুনে আপনারা প্ররোচিত হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও আপনাদেরকে সঠিক আকীদার ওপরে টিকিয়ে রাখুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।